সো ভিউয়ার্স, এই যে দেখেন ঘরের মধ্যে মুরগি এসে হাজির। যদিও ঘরের কাজ করতেছি, এখন রং চলতেছে, এখন রং চলতেছে, যে কারণে দেখেন ডিম দিতে আসছে। আমার এই ঘরে যে র্যাক ছিল সেটা নাই। এখন এইটা দেখেন, এটার মাথার জুটিটা কিন্তু অনেকটাই কালো, ঠিক আছে? এ হচ্ছে এই অবস্থা। আর এর মতো আরেকটা কালো আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এ বের হয়ে যাবে, কেমন করতেছে, ধরে ফেলেছি, ধরেছি অবশেষে, এই তো ধরেছি। এ ডিম দেবে সকালবেলা। এটা আমার বেড, ঠিক আছে? বেডে আমি শুই রাত্রেবেলা। তো যাই হোক, এখন মিস্ত্রি আসবে, এই যে ইলেকট্রিক লাইন টানা হয়েছে, একটু পরে মিস্ত্রি আসবে, এখানে হার্ডবোর্ড লাগাবো, তো আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো এগুলোর যন্ত্রণা দেখাই যে কতটা যন্ত্রণার মধ্যে আছে এদের নিয়ে। ঘর এত প্রিয় যে এদের ঘর থাকতেও আমার ঘরে এসে ডিম দেয়, ঠিক আছে? তো এই যে দেখেন, এইটা আমার হাতে, আর এর মতো সেম কালার এই যে দেখেন একটা, ওই যে কবুতর বসে আছে, কবুতরকে খাবার দিছি, আইসে সবগুলো তারা দিয়া এ খাইতে শুরু করছে। এ কিন্তু কুচে হয়ে গেছে, হ্যাঁ সে কুচে হয়ে গেছে, কুচে কিন্তু এখন আমার এইখানে বাড়িতে ডিম দেয় নাই। ডিম দিছে কোথায় সেটা দেখাচ্ছি, এটাকে আগে বন্দি করি, দাঁড়ান। এই যে লাইট নাই, আমি এটাকে ঘরের মধ্যে বন্দি করে রাখলাম, ডিম দেওয়া অবধি। ডিম দিলে এটাকে আবার ছেড়ে দেবো। তো যেটাকে চালের উপরে দেখলেন, মূলত এটা দেখেন এখানে হচ্ছে আমি আমার জ্বালানি বা খড়ি বৃষ্টির মধ্যে এখানে সংরক্ষণ করি। এইগুলো হচ্ছে কবুতরের ঘর আমার, যদিও এখন কবুতর খাঁচার মধ্যে আছে, এদেরকে বেঁধে রাখি নাই। তো এই এই অংশটুকু বন্ধ ছিল, হ্যাঁ এই অংশটুকু টিন দিয়ে বন্ধ ছিল এইরকম। তো এইখানে ঢোকার মতো কোনো ওয়ে ছিল না। আর এখন দেখাই আপনাদেরকে, দেখেন এর ভিতরে এতদিন ডিম দিছে, কোথায় ডিম দেয় কোথায় ডিম দেয় পাই না। পরে আজকে এই যে দেখেন ছয়টা ডিম দিয়ে রাখছে এর ভিতরে, এবং কুচে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এগুলোর মধ্যে আছে, এগুলোর মধ্যে নাই। এগুলো হচ্ছে আমার কবুতরের খোপ, যখন কবুতর আগে ছিল আমার সেগুলোর জন্য এগুলো রাখা। তো এখন যেহেতু খাঁচার মধ্যেই রাখি, এগুলো এখনো টাঙাই নাই, যেহেতু কাজ চলছে এখনো সেজন্য, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ছয়টা ডিম কুচে হয়ে গেছে। এর আগের ডিমগুলো কিন্তু বাড়িতেই দিছিল, হ্যাঁ বাকিগুলো এখানে আইসা প্রতিদিন একবার করে সকাল করে আইসা আইসা এখানে ডিম দিয়ে যাইতো। তো এইভাবে ডিমগুলোকে দেখি তোলা যায় কিনা, এক হাতে তুলতে পারলে ভালো হতো, যদি এক হাতে মোবাইল। তো যাই হোক, পাঁচটা উঠাইতে পারছি, আর একটা ধরবে হয়তো বা হাতে, কিন্তু এটা মোবাইল দিয়ে ধরতে পারবো না, ঠিক আছে? তো দেখাই আপনাদেরকে, একটু ধৈর্য ধরুন। তো এই যে নিলাম মোটামুটি ছয়টাই। এখন এখান থেকে হচ্ছে বের হয়ে যাব। এখানে অনেক বাঁশ আছে, তো এগুলো হচ্ছে পার করে যেতে হবে। তো ডিম যেহেতু হাতে রিস্ক হয়ে যাবে অনেকটা। তো এই যে ছয়টা ডিম, এই যে মুরগি খাবার খাই, এর ঝুড়িটা কিন্তু লাল। আগেরটা যেটা দেখালাম ওইটা কিন্তু ছিল আপনার কালো জুটি, ঠিক আছে। তো এটা কিন্তু অলরেডি কুচে হয়ে গেছে, আর দুই একটি ডিম হয়তো বা দিতে পারে, দুই তিনটি সর্বোচ্চ ডিম দিতে পারে, তিনটি। তো এখন কবুতরগুলোকে আমার উড়িয়ে দিয়েছে, কোথায় চলে গেছে জানি না। আর এই যে দেখেন মা ছাড়া বাচ্চাগুলো এইভাবে সারাদিন গুড়গুড় গুড়গুড় করে। মাকে বেঁধে রাখছি, দশটার মধ্যে এগারোটার মধ্যে এখন মাত্র তিনটা আছে, বাকি সব বিড়াল খেয়ে নিছে, ঠিক আছে। মাত্র এখন এ কয়টা আছে। তো এই ডিমগুলোকে এখন ফ্রিজে রেখে দেবো, হ্যাঁ। তো এই যে ফ্রিজের মধ্যে অলরেডি ডিম রাখা আছে কিছু, এগুলো হচ্ছে আপনার লেয়ার মুরগির ডিম, এগুলো দেশি। আর এই ছটা আজকে রাখবো। দেখেন এগুলো ডিম প্রায় সেম সাইজ, হ্যাঁ, তার মানে একই মুরগির ডিম এগুলো, এই যে দেখেন প্রায় সেম সাইজ। তো এখান থেকে আমি আগেই বলেছিলাম যে আমার কিছু ডিমগুলো কিছুটা দিয়ে দিয়েছিল আগেই। তো এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন এখানে হচ্ছে রেখে দেবো এইভাবে যাতে চিহ্ন থাকে, হ্যাঁ। এই ডিমগুলো আমার এখনকার পাড়া, আর এগুলো হচ্ছে আগের। এই ছয়টা এই যে এইভাবে রেখে দেব, ছয়টা থাকলো, আরও কিছু ডিম দেবে। আমি আবারও বলছি যেহেতু এখনও কুচে পুরোপুরি হয় নাই, আরও দুই তিনটি ডিম দেবে, তারপরে পুরোপুরি কুচে হয়ে যাবে। তো এইভাবেই ডিমগুলো আসলে সংরক্ষণ করা, যখন কুচে বসাবো তারপরে এখান থেকে বের করব, ঠিক আছে। তার একদিন আগে বের করে সেগুলোকে মাটিতে রেখে ঠান্ডা করে তারপরে হচ্ছে কুচে বসাই মূলত, এইভাবেই চলছে, হ্যাঁ।